আপনি বসবেন না?
সবাইকে খাবার দিয়ে তবে আমি খাই।
সবার খাওয়া হয়ে গেলে তারপর আপনি যখন খেতে বসবেন তখন আপনার সাথে বসে খাবো।
এসব কি বলছেন আপনি? আমার সাথে হঠাৎ খেতে বসবেন কেন? সবাই খাচ্ছে, এখন খেয়ে নিন আপনি।
না, আপনি যখন পরে সবার খাওয়া হয়ে গেলে বসবেন তখন আমি আপনার সাথে বসে খাবো। প্লিজ এটা নিয়ে ঝগড়া করবেন না।
আরে আমি ঝগড়া কোথায় করছি? আশ্চর্য তো, আমি তো বুঝতেই পারছি না এত অবান্তর কথা আপনি কেন বলছেন। বনি খাচ্ছে, কুনাল খাচ্ছে, খেয়ে নিন ওদের সাথে। আমার সাথে হঠাৎ খেতে বসার কি হলো? ও বাড়িতেই বা কবে আমার সাথে খেয়েছেন আপনি?
ও বাড়িতে যেটা হয়নি সেটা এ বাড়িতে হবে না, তার তো কোনো মানে নেই, তাই না?
ও অত অত কথার উত্তর আমি দিতে পারবো না। এখন খেতে বসেছেন তো খেয়ে নিন, এভাবে খাবার ছেড়ে উঠতে নেই।
খাবার ছেড়ে তো উঠছি না, এখানেই আছি, শুধু খাবারটা ঢাকা দিয়ে রেখেছি। আপনি যখন খেতে বসবেন তখন এই ঢাকাটা তুলে আবার বসে যাব। আমি খালি এটা বুঝতে পারছি না আপনি এত তেড়ে ফুড়ে এটা নিয়ে আপত্তি করছেন কেন?
আপনি কিন্তু প্রচন্ড বাড়াবাড়ি করছেন।
এই দেখুন, এই শুনুন শাশুড়ি মা, আপনার মেয়ের কথা শুনুন, আমি নাকি বাড়াবাড়ি করছি। আচ্ছা, আমি কি আপনার মেয়ের সাথে বসে খেতে পারবো না? হ্যাঁ,
আর বাদ পারবি, আজকে তুই খড়ির সাথে বসেই খাবি। আমার আমাদের মিলে হয়ে গেছে, আমরা খেয়ে উঠে যাবো, তারপর তোটা বসে দিবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বলেছে ও খড়ি, জামাই বাবার যখন শখ হয়েছে তোর সাথে একসাথে বসে খাবে, তখন তুই আবার না করছিস কেন? আমি বরং এক কাজ করি, আমি আমার আর তোর বাবার খাবারটা নিয়ে পাশে ঘরে চলে যাই, আর বনি কুনালের তো খাবার হয়েই গেছে, ওরা এক্ষুনি উঠে পড়বে। তোরা খেতে থাক, তোদের যদি কিছু দরকার টরকার লাগে বনিকে ডাকিস খন, বনি এসে দিয়ে যাবে। ও বনি!
হুম হুম আপ পেট ভরে গেছে। বুঝলাম।
হয়ে গেছে, আমি বুঝলি।
কি চাইছেনটা কি আপনি? কেন করছেন এরকম ন্যাকামো? এই দিরাগমনের সময় এসে ঠিক এই জিনিসটাই করেছিলেন আপনি। হ্যাঁ আমি মানছি তখন আমার দিদিকে ধরার আপনার একটা তাগিদ ছিল, এখন তো কিছু নেই, আজ তো কিছু নেই। তাহলে শুধু শুধু আমার বাবা মার সামনে ভালো জামাই সাজার চেষ্টা কেন করছেন?
আচ্ছা, আপনার এটা ন্যাকামো কেন মনে হচ্ছে আমি বুঝতে পারছি না। আপনি তো বলেছেন যে স্ত্রীকে তার যোগ্য সম্মান দিতে হবে,
যেদিন আপনি আপনার এই অহংকার ভুলে বিনয়ের সাথে আমার সামনে এসে দাঁড়াবেন, আমাকে স্ত্রীর সম্মান দিয়ে এখান থেকে নিয়ে যেতে চাইবেন, সেদিন খড়ি আপনার সাথে যাবে, তার আগে নয়।
তো তাই দিচ্ছি। আপনি দাঁড়িয়ে থাকবেন আর আমি এখানে বসে খেয়ে নেবো, এটা কি হয় নাকি? এটা ভালো দেখায়? এবার ঋদ্ধিমান সিংহ রায় দেখাবে যে সে তার স্ত্রীকে যোগ্য সম্মান দিতে পারে। আপনাকেও বুঝতে হবে ঋদ্ধিমান সিংহ রায় চাইলে সব করতে পারে, নিজের স্ত্রীকে মাথায় করে রাখতে পারে।
বেশ, হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়ুন, আমি চেয়ারেই বসবো, আপনার মাথায় বসার কোনো ইচ্ছে আমার নেই।
কি হলো দেখি?
দেখলে তো মা, আমি বলেছিলাম না এদের ঝগড়া বেশি দিন থাকবে না। দেখো দেখো, জামাইবাবু নাম্বার ওয়ান নিজে মেজদিকে খাবার বেড়ে দিচ্ছে।
ঠাকুর আছেন রে মনি, ঠাকুর আমার কথা শুনেছেন। আমি তো সবসময় চেয়েছি ওদের দুজনের মধ্যে যেন এরকম মিলমিশ থাকে সবসময়।
কে?
সাথে আপনাকে শান্তিগোপাল বলি?
আরে হাঁচিতে এমার্জেন্সি, আটকানো যায় নাকি?
বাড়াবাড়ি রকমের আদিক্ষেতা, সবাই কি ভাবছে কে জানে।
কেন, কি আবার ভাববে? ভাববে যে আমি আমার নিজের বউকে যত্ন করে খাবার বেড়ে দিচ্ছি, এটাই ভাববে, সম্মান দিচ্ছি। এখন কথা বলবেন না, খেতে খেতে কথা বললে কিন্তু গলায় আটকে যেতে পারে। হুম, এ বাবা, এইটুকু খাবার? দেখুন আমার পাতে কত খাবার। নিন নিন, আরেকটু নিন।
আরে
আরে নিন না, ভালো করে খান, এভাবে খেলে চলে?
আরে আমি তো খাই।
এটা মনে রাখবেন, সংসারে কিন্তু স্বামী স্ত্রীর সমান অধিকার, সব কিছুই সমানভাবে ভাগাভাগি করে নিতে হবে। আপনিই তো বলেছেন। নিন খান, আরে ভালো করে খান, অন্তত চড়াই পাখি থেকে পায়রা অবধি তো প্রমোশন হতেই হবে। পায়রা না হলেও শালিক হলেও চলবে। শালিকের সাথে কিন্তু আপনার একটা দারুণ মিল আছে, জানেন কি? এই শালিক যখন ঝগড়া করে না, তখনই এরকম গলা তুলে, নাক ফুলিয়ে, মাথা ঝাঁকিয়ে কনস্ট্যান্ট বক বক করে, ঠিক একদম আপনার মতো। খেয়াল করেছেন কখনো?
শুনুন, আমি কিন্তু প্রচন্ড রেগে যাচ্ছি এবার। আপনি আমায় সম্মান দিচ্ছেন না অত্যাচার করছেন? এত খাবার কেউ খেতে পারে?
কেন না খাওয়ার কি আছে? আর দেখুন, আপনিই বলেছেন অন্ন লক্ষ্মী, নষ্ট করা চলবে না। তার উপর আবার ঋদ্ধিমান সিংহ রায় কিন্তু এই প্রথমবার কাউকে নিজে হাতে খাবার বেড়ে দিচ্ছে, খেতে তো আপনাকে হবেই। হুম, নষ্ট করলে একদম চলবে না। আচ্ছা, আমি কি নিজে হাতে খাইয়ে দেবো? তাতে কি বেশি সম্মান দেওয়া হবে?
এবার ঋদ্ধিমান সিংহ রায় আপনার এমন সম্মান আর সেবা করবে যে আপনি হাঁপ ছেড়ে বাঁচতে আমার সাথে সিংহ রায় বাড়ি ফিরে যাবেন খুড়ি।
কি ব্যাপার পারমিতা? হল্ট হল্ট হল্ট, বাবা পায়ের উপর উঠে পড়ছে। কি ব্যাপার? হ্যাঁ তোমরা হাঁটো হাঁটো, ইহা সে, don't touch me, পয়সা নেই, যাও। কি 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 ব্যাপার? হ্যাঁ এক্সিবিশনের পরে তোমরা কোথায় উধা হয়ে গেছিলে, আমি তন্ন তন্ন করে খুঁজে তোমাদের পেলাম না। কি ব্যাপার? হ্যাঁ কি কি কি
আর আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই জন্য গেছিলাম, তাই না মা?
তাই তো।
হ্যাঁ
ইম্পর্টেন্ট কাজ ছিল? এটা কি? হুম, চাদর মুড়ি দিয়ে এরকম ভেঙে দাঁড়িয়ে আছে কে বাবা তুমি? হ্যাঁ ঘোমটাটা সরাও, চাঁদ বদনখানা একবার দেখি। হ্যাঁ বাহ, মজা খেলা তো ডান দিক বাঁ দিক। বাহ বাহ,
আরে দেখার কি আছে? হ্যাঁ ও রাহুল।
কেন? হ্যাঁ দেখি দেখি, রাহুল, রাহুল চাদর মুড়ি দিয়ে।
হ্যাঁ
পারমিতাদি শোনো শোনো, বলছি রাহুলের কি মাথা টাথা খারাপ হয়ে গেছে দেখি?
প্রচুর বাজে কথা কম বলো।
বাজে কথা কোথায় বললাম? গরমে চাদর মুড়ি দিয়ে, চাদর না তো কম্বল মুড়ি দিয়ে আছে। হ্যাঁ বাইরে তাপপ্রবাহ হচ্ছে, লু বইছে, বাবা এই সময় না এরকম মাথা খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। হ্যাঁ মাথায় অক্সিজেন কম যায় তো, কিন্তু এই গরমে এরকম একটা কম্বল চাপা না দিয়ে জামা প্যান্টুল খুলে ফেললেই তো পারতো, তাহলে একটু বেশি স্বস্তি পেতো, তাই না? হ্যাঁ হ্যাঁ তাই না? আ আ করছো কেন? হ্যাঁ
আরে বৃষ্টির ভেতরে ফুটবল খেলতে গেছিলাম তো, বৃষ্টি পড়ছিল, ব্যাকে খেলছিলাম, হেভি লাগান লেগেছে আমার।
আচ্ছা আচ্ছা, হুম তাই না? আচ্ছা,
ও মা, মা জ্বর আসছে গো মা।
আরে আরে সরো, ওকে মেডিসিন দিতে হবে। চল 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 চল, হ্যাঁ চল চল চল, হ্যাঁ চল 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 বাবা চল, হ্যাঁ চল চল চল, চলো চলো দুধ চলো, শিগগিরই ওকে মেডিসিন দাও।
ও মা জ্বর আসছে, একটু ওখানে নিয়ে চলো, তাড়াতাড়ি চল।
হ্যাঁ
কি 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 হচ্ছে? বেশি শরীর খারাপ লাগছে? অ্যাম্বুলেন্স রাখবো? হ্যাঁ হাসপাতালে নিয়ে যেতে? ডাক্তার ডাক্তার।
প্রসূন, প্রসূন, কে এসেছে?
হ্যাঁ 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 বৌদি, বড় বৌদি। হ্যাঁ কেউ তো আসেনি, আমি একটু প্র্যাকটিস করছিলাম, সামনে ফুটবল ম্যাচ আছে তো। কই কেউ তো আসেনি।
ও কেউ আসেনি তাই না? আমি ভাবলাম হয়তো আমার ঋদ্ধি এসেছে বোধহয়।
বুঝতে পেরেছি, মায়ের মন তো মনে হওয়াটাই স্বাভাবিক। এত কিছুর পরেও ঋদ্ধি শ্বশুর বাড়ি চলে গেল, আমি মন থেকে মেনে নিতে পারছি না। আমি তোমায় বলেছিলাম না বৌদি, এক্সিবিশনের পর ঋদ্ধি খড়িকে চোখে হারাবে। খড়ি তুলির টান দিয়ে ওকে টেনে নিয়েছে বৌদি, বশীকরণ করেছে, তোমার হাতের বাইরে চলে গেছে ও, তুমি আর কিচ্ছু করতে পারবে না। না না মানে চাইলে করতে পারবে না তেমন নয়, খড়ি যদি একবার এখানে ফিরে আসে না, আবার কিন্তু এখানে জেঁকে বসে পড়বে। কিছু একটা করতে হবে বৌদি। আমি তোমাকে একটা প্ল্যান বলেছিলাম না, এই দুজনের মাঝখানে কারোর একটা আসার দরকার। এই মিত্র চুক্তি ভাঙতে গেলে মাঝখানে কাউকে একটা আসতেই হবে।
What nonsense! আবার বাজে কথা বলছো তুমি। তুমি আমার ঋদ্ধিমানকে চেনো না? ছোটবেলা থেকে দেখছো তো ওকে, অন্য রকমের ছেলেও, কাউকেই তো মনে ধরে না ছেলেটার। সেই জন্য তো এতগুলো বছর ধরে আমি ওর বিয়ে দিতে পারিনি। যত সব বাজে কথা।
আচ্ছা, আমি বলছিলাম যে ঠিক আছে, তোমাকে কিছু ভাবতে হবে না, তুমি আমার ওপর দায়িত্ব দাও, আমি সব ভেবে কিছু একটা করে ফেলবো। আমাকে বিশ্বাস করো, আমি আমি সব ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো,
মিসেস খড়ি সিংহ রায় আছেন?
কে আপনি?
ও মা, আহ উফ, সভ্য লোক একটা, কেউ খাওয়া এরকম ঠেসে ঠেসে কেমন হাঁসফাঁস করছে আমার। ঠিক আছে, আমার দিন আসবে, আমিও দেখে নেব। আমিও পাই না হাতের কাছে, আমিও দেখিয়ে দেবো।
এটা কি করছেন?
এটা তো চমকে দেন কেন?
এসব কি করছেন আপনি?
দেখতেই তো পাচ্ছেন।
বসুন, হাতটা দেখি, হাতটা দিন।
আহ,
আপনি ওপরে শোবেন।
কি বলেন?
বললাম আপনি এবার থেকে ওপরে আমার পাশে ওই দিকটা শোবেন।
কি কি মাথাটা কি আপনার খারাপ হয়ে গেছে? কি আবল তাবল কথা বলছেন?
কেন মাথা খারাপ হবে কেন? আমি তো স্বাভাবিক কথা বলেছি। আপনি আমার স্ত্রী, আপনাকে যোগ্য সম্মান দিতে হবে, আপনি তো তাই বলেছেন, আমি সেটাই দিচ্ছি। আর আপনি মেঝেতে বিছানা করে শোবেন, আমি ওপরে, সেটা হয় না। এবার থেকে আমরা সব কিছু একসাথে করব, খাবো একসাথে, শোবো একসাথে, সব কিছু একসাথে। হুম, আপনি ওই দিকটা শোবেন আর আমি এই এই দিকটা, কেমন?
না না না, অসম্ভব ব্যাপার, আমি আপনার সাথে শোবো না। কি অদ্ভুত।
আচ্ছা, আপনি কি চাইছেন বলুন তো, আমি বুঝতে পারছি না। আপনি স্ত্রীর সম্মান চাইছেন, আমি আপনাকে পূর্ণ মর্যাদা দিয়ে কাছে টেনে আনতে চাইছি, আর আপনি আপনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। This is not fair.
হ্যাঁ, আমি মর্যাদা দিতে বলেছি, এভা এভাবে তো বলিনি। আশ্চর্য তো। না না, কোনো কাছে টানাটানির কোনো ব্যাপার নেই। না না শুনুন, আমি আমি একটা ভালো কথা বলছি। আমার খুব গরম লাগছে, বুঝেছেন তো? খুব গরম তো আজকে। আমি বাইরে শুই, আপনি এখানে হাত পা ছড়িয়ে একদম আরাম করে ঘুমান, আপনার কোনো অসুবিধা হবে না।
আপনি হুম, আমিও দেখি খড়ি কতদিন আপনি আপনার এই জেদ নিয়ে বসে থাকেন, ফিরতে তো আপনাকে আমার সাথেই হবে। কি গরম, এই সেরেছে। সারা রাত শোবো কি করে? এত গরম, খড়ি তো নেই, কি হাওয়া করে দেবে? না না, খড়ির সাথে এই চ্যালেঞ্জ ঋদ্ধিমান সিংহ রায় জিতবেই, এটুকু সহ্য করে নিতে পারবে, যে করে হোক।
হ্যাঁ, আও, হ্যাঁ, মা লাগছে, মা লাগছে।
আরে ধুর, ওটা দিয়ে উঠবে না। এই নিন, এটা নিন, ভালো করে ঘষে দিন, তবেই উঠবে। ধরুন। আরে এটা দিয়ে কি করব? আরে কড়াই যেভাবে ঘষে কালি তোলে না, সেইভাবেই ঘষতে হবে, নাহলে এই কালি উঠবে না। দেখি।
এই দাঁড়া, হ্যালো, এতক্ষণে ফোনটা ধরলে অবশ্য ধরবে বা কি করে? মুখাচা ধরার একটা কাজ যদি তোমাদেরকে দেওয়া হয়, অপদার্থ সব।
আমি খুব চেষ্টা করেছিলাম স্যার, কিন্তু শেষ মুহূর্তে ঋদ্ধিমান বাবু এসে আমার হাতে চেক ধরে দিলেন আর দলিলটাও নিয়ে নিলেন। এরপরে আমি আর কি করে ঝামেলা বাজাই আপনি বলুন।
আরে সেটা যদি আমি বলে দেবো তাহলে তোমাদেরকে কাজটা করতে বলবো কেন? আমি নিজে গিয়ে করবো না? অপদার্থ, ফোনটা রাখো।
গো মা, মাথা মোটা মেয়ে দেখতে পাচ্ছ না লাগছে।
রাহুল, চিৎকার করছিস কেন? এই কালি অবস্থায় বাড়ির সবাই দেখলে সবটা জানাজানি হয়ে যাবে, কেলেঙ্কারি হয়ে যাবে।
এমনিতেই পুলিশ মেরে ভেঙে দিয়েছে কোমরটা আমার।
খড়ি যা কালি লেপেছে তোমার গায়ে, সারা রাত লেগে যাবে এ কালি তুলতে, তাই বেশি আ উ না করে চুপ করে বসো।
আরে এই কালি তুলতে তুলতে তো আমার চামড়াটা তুলে দিচ্ছ, সেটা আমায় বসে বসে দেখতে হবে।
না না, এত সহজে চামড়া উঠবে নাকি? গন্ডারের চামড়া তো।
মুখ সামলে কথা বলো দুতি। খড়িকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এমন কিছু একটা করব যাতে ওই খড়ি আর ঋদ্ধিকে সারা জীবন পস্তাতে হয়। ওদের জীবনের সব সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু কেড়ে নেবে এই রাহুল।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তার সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তার সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে।
আপনি তো সকাল সকাল উঠে গেছেন।
কি করব বলুন, আপনাদের বাড়িতে এত সুন্দর একটা ঘুমানোর পরিবেশ, রাত হলেই মশার দল আক্রমণ করে, তারপর ঘরে শুয়ে আছি না ফার্নেসে শুয়ে আছি বুঝতে পারি না। তারপর সকাল হতে না হতেই লোকজন কাপড় দিয়ে বাসন নেবে বলে চিৎকার করে থালা বাসন বিক্রি করতে বেরিয়ে পড়ে। আর আপনি তো আছেনই, সকাল সকাল সারেগামা পাথা নিসা শুরু করে দিয়েছেন, তার সাথে ধেই ধেই করে নাচ। কি করে আর ঘুমোবো বলুন?
ভালো, আর ঘুমোতে হবে না। আর তাছাড়া কি বলুন তো, আমরা যারা খেটে খাই তাদের না অত বেলা অবধি ঘুমানোর বিলাসিতাটা হয়ে ওঠে না ঠিক।
আমিও বেলা। এনিওয়ে, আমি আপনার সাথে কোনো আর্গুমেন্টে যেতে চাই না। তা এখানে কি হচ্ছে শুনি?
এ বাবা, জামাইবাবু তো কিচ্ছুই জানে না। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই খড়ি দিদি আজকে বিকেলে অনুষ্ঠানের জন্য রিহার্সাল করাচ্ছে।
আজ সবাই মিলে অনুষ্ঠান করব, আজ খুব মজা হবে।
আর আপনি নাচবেন?
হ্যাঁ, কেন, আপনার কি তাতেও অসুবিধা নাকি?
অবভিয়াসলি আছে।
তাতে আমার বয়ে গেছে, আমি পরোয়া করি না।
আশ্চর্য।
আশ্চর্য তো আপনি, অদ্ভুত মানুষ মশাই। নাচ গান আবৃত্তি আঁকা এগুলো হবে, তাতে আপনার কি অসুবিধা হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আমি ছোট থেকে এই পাড়ায় ফাংশন করি, এই বাচ্চাগুলোকে দিয়ে নাচ গান করাই, এবারও তাই করব। তাই আপনার কি ভালো লাগলো লাগলো না তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার বয়ে গেছে।
বয়ে গেলে চলবে না, আপনি সিংহরায় বাড়ির বউ, এভাবে পাড়ার লোকজনের সামনে আপনি ঢেরি করে নাচতে পারেন না এখন।
ছি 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 ঋদ্ধিমান বাবু, কি বাজে মানসিকতা আপনার। নাচ গান আবৃত্তি এগুলো মানুষের মনের স্বাভাবিক প্রবৃত্তি, এগুলো তাদের স্বতঃস্ফূর্ত অভিব্যক্তি, আর সেগুলোতেও আপনার অসুবিধে। অবশ্য হবে নাই বা কেন, এসব বোঝার জন্য যে মনটার দরকার সেটা তো আপনার নেই। আপনি একটা রসকসহীন গুরুগম্ভীর একটা গোমরা মুখ মানুষ, আপনি এসবের মর্ম কি করে বুঝবেন বলুন? যাকগে, শুনুন, আপনার কি ভালো লাগছে না লাগছে তাতে আমার কিছু যায় আসে না, আমি নাচবই। আর এই পাড়াতে এখন থেকে যা যা হবে তাতে আপনাকে অংশগ্রহণ করতে হবে।
কি আমি?
আজ্ঞে আপনি।
এই তো welcome welcome, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এক মিনিট, এতে ভট্টাচার্য বাড়ির ঠিকানা আছে, তুমি যা চাও আশা করি এখানে পেয়ে যাবে। আর আমার কথাটা যেন মাথায় থাকে।
Yes sir, and thanks.
Best of luck. এমন একটা চাল দেবে যাতে রাজা রানী দুজনে একসঙ্গে কুপোকাত হয়ে যায়, মনে থাকবে?
নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সীতারঙ্গে
কি ব্যাপার? না, আপনি তো আশ্চর্য হচ্ছেন কেন আমি তো বুঝতে পারছি না। আপনার তো বোঝা উচিত ছিল ঋদ্ধিমান বাবু যে আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে আপনাকে তো থাকতেই হবে। তাই আজ আপনি আমাদের সবার সাথে এই রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, ঠিক আছে? আপনি তো বলেছেন স্বামী স্ত্রীর অধিকার সমান সমান, তাই যদি আপনি আমাকে সম্মান করতে চান তাহলে আমাকে সমর্থন করুন, স্বেচ্ছায় অংশগ্রহণ করুন, আর না হলে অসুবিধা নেই, দরজা খোলা আছে, খড়িকে ছাড়া আপনি সিংহরায় বাড়িতে ফিরে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কি ভেবেছিলেন একদিন খাবার বেড়ে দিয়ে এক বিছানায় শোয়ার কথা বলে আমাকে জব্দ করবেন? আমি অত বোকা নই ঋদ্ধিমান বাবু, খড়িকে জব্দ করা অত সহজ নয়, খড়িও পাল্টা জব্দ করতে জানে, ঠিক আছে? আর এমনিতেও এখন তো আর খড়ির পরীক্ষা নয়, এখন ঋদ্ধিমান সিংহ রায়ের পরীক্ষা। দেখি আপনি এই পরীক্ষায় পাশ করেন না ডাহা ফেল করেন।
তুমি একটা ছড়া বলো জামাইবাবু।
ছড়া?
আমি শিখিয়ে দিচ্ছি। টান গাছ এক পায়ে দাঁড়িয়ে,
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে,
সব গাছ ছাড়িয়ে,
সব গাছ ছাড়িয়ে।
পায়ে কি হলো?
স্নান করতে গিয়ে বাথরুমে ধাক করে পড়ে গেছি। আমি আজকে নাচতে পারবো না।
চলো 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 পাল্টাই।